আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব টবে লঙ্কা চাষ নিয়ে। আমরা চাইলে টবে কিছু ঘরোয়া টিপস ফলো করে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাতে পারি। তবে লঙ্কা চাষ করতে গিয়ে আমরা কিছু সমস্যার মধ্যে পড়ে থাকি। যেমন ধরুন, লঙ্কা গাছের পাতা কুকড়ে যাওয়া, হঠাৎ করে পাতা হলুদ হয়ে ঝরে পড়া, গাছে প্রচুর ফুল তো আসে কিন্তু সেটা ফলে পরিণত না হওয়া ইত্যাদি এই ধরনের সমস্যার মধ্যে আমরা পড়ে থাকি। আজকে এই সমস্ত সমস্যার সমাধান নিয়েই আলোচনা করার চেষ্টা করছি।
লঙ্কার ফলন বেশি চাইলে ভালো মানের চারা সংগ্রহ করতে হবে এবং বীজ যদি রোপণ করেন তাহলে কিন্তু বীজ শোধন করে ভালো জাতের বীজ রোপণ করতে হবে।
লঙ্কা চারা প্রতিস্থাপনের সময় আপনি প্রথমেই ওই চারাটি যদি ছোট হয় তাকে বড় টবে দিতে পারবেন না। টবের সাইজ, চারার সাইজ যেন একটা সামঞ্জস্য থাকে। যদি আপনি ছোট চারা বড় টবেতে রোপণ করেন তাহলে সেই টবের মাটি অনেক বেশি জল ধারণ করে রাখবে, আর তাহলে আপনার গাছের পাতা কুঁকড়ে যাবে। জল বেশি হওয়া পাতা কোঁকড়ানোর একটা অন্যতম কারণ। টবের ড্রেনেজের সিস্টেমটা খুব ভালোভাবে তৈরি করতে হবে, মাটি ঝুরঝুরে তৈরি করতে হবে। আপনি চাইলে আপনার মাটির মধ্যে লাল দানার যে বালি পাওয়া যায় সেটি আপনি মেশাতে পারেন অথবা ছাই মেশাতে পারেন। লঙ্কা চারা প্রতিস্থাপনের সময় যে মাটিটি আপনি তৈরি করবেন সেই মাটির মধ্যে আপনি 4 ভাগের মধ্যে 3 ভাগ মাটি এবং 1 ভাগ ভার্মিকম্পোস্ট বা গোবর সার নিতে পারেন। তার সঙ্গে 2 মুঠি মিক্স সার আপনি নেবেন, সঙ্গে একটু খাবার চুন আধ চামচ মতো নিতে ভুলবেন না। লঙ্কা গাছ প্রতিস্থাপনের পর গাছের গোড়ায় ভরপুরভাবে জল দিয়ে দিতে হবে এবং 2 থেকে 3 দিন একটু ছায়া জায়গায় রাখতে হবে। তারপর তাকে সম্পূর্ণ রোদের মধ্যে দিয়ে দিতে হবে। গাছটি রোপণ করার সময় খেয়াল রাখবেন গাছের গোড়ার যে রুট সেটা যেন কোনো রকমভাবে ড্যামেজ না হয়, তাহলে কিন্তু এই গাছটি গ্রোথ অনেক দেরিতে হবে এবং কখনো কখনো মরে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। গাছটি প্রতিস্থাপনের পর আপনার গাছের গোড়ার মাটি যতদিন না সম্পূর্ণ শুকিয়ে যায় ততদিন এই গাছে কোনো রকম জল দেওয়া যাবে না। যখন দেখবেন গাছের গোড়া শুকিয়ে গেছে সেই সময় আপনি গাছের গোড়াটা হালকা করে খুঁড়িয়ে দিন, খুঁড়িয়ে দিয়ে তারপরে জল দিন।
গাছের গ্রোথ শুরু হয়ে যাবার পর আপনি প্রত্যেক এক সপ্তাহ থেকে 10 দিন অন্তর পাতলা করে খোলের জল আপনি এই গাছে ব্যবহার করবেন, যতদিন না ফুল আসার সময় হচ্ছে। ফুল আসার সময়ে যদি আপনার গাছের গ্রোথ, ভেজিটেবল গ্রোথ যদি খুব বেশি থাকে, তখন আপনি এই খোল জল দেওয়া বন্ধ করে দেবেন এবং সেখানে অল্প দু এক দানা ডিএপির দানা আর নয়তো পেঁয়াজের খোসা ভেজানো জল দেবেন এবং অল্প হাফ চামচ মতো পটাশ অথবা কলার খোসা ভেজানো জল গাছের গোড়ায় প্রয়োগ করবেন। কোনোভাবে যদি গাছের গোড়ায় জল জমে তাহলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাবে। যদি দেখেন আপনার গাছের পাতা কুঁকড়ে গেছে, তাহলে সেই গাছে জল দেওয়া বন্ধ করে দিন এবং গাছের গোড়া খসিয়ে গাছের গোড়াটা ভালো করে শুকিয়ে নিন। তারপরে যে নতুন পাতাগুলো আসবে সেগুলো অবশ্যই ভালো আসবে। যদি দেখেন তখনও গাছের পাতা কোঁকড়ানো বন্ধ হয়নি, নতুন পাতা যেগুলো আসছে সেগুলো আবার কোঁকড়ানো হচ্ছে, তাহলে জানবেন এটা জলের জন্য নয়, কোনো একটা ভাইরাসের জন্য এই গাছের পাতা কোঁকড়াচ্ছে। যদি পাতা এইভাবে কোঁকড়াতে থাকে তাহলে কিন্তু আপনাকে এই গাছটি পুরো বাগান থেকে সরিয়ে দিতে হবে, নয়তো অন্য যে গাছগুলো আছে সেগুলোও কিন্তু এফেক্টেড হতে পারে। প্রত্যেক 15 দিন অন্তর যদি গাছে নিম তেল স্প্রে করে তাহলে আশা করছি কোনো রকম পোকা লাগবে না। আপনার গাছ যখন ফুল আসার সময় হবে তার আগে হাফ চামচ অ্যাপসম সল্ট জলের মধ্যে গুলে বা মাটি খুঁড়ে গাছের টবের মাটিতে আপনি দিয়ে দেবেন। তাতে আপনার যে লঙ্কাটা ফলবে সেটা কিন্তু ঝালে আরও অনেক উন্নত হবে। আশা করছি সমস্ত সমস্যার সমাধান করতে পেরেছি। যদি কোনো কিছু মিস করে যায় অবশ্যই কমেন্টে জানাবেন। যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি চলে যায়। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইকটা করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।